আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে রাতে। রাতেও বৃষ্টির ছাড় নেই। রাতে বৃষ্টি হলে খুব ভালো লাগে। এটা কিন্তু কার কার ভালো লাগে আমি জানি না, তবে আমার কিন্তু ভীষণই ভালো লাগে, বিশেষ করে রাত্রে বৃষ্টি হলে। কাজ শেষে যখন ঘুমানোর সময় হবে, সেই রিমঝিম বৃষ্টি হবে, সেই টিনের ঘর থাকবে, আর সেই সাউন্ডটা শুনতে খুব ভালো লাগে, অতিরিক্ত ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখন বাজছে 7:30। 7:30টার সময় এমন বৃষ্টি হচ্ছে। এটা যদি আর একটু রাতে দিত, 10টা 11টার সময়, তাহলে খুব ভালো লাগতো, কারণ তাহলে সেই ঘুমাতাম একদম। আর রাস্তায় গাড়ির তো কোনো শেষ নেই। বলো বলো। তো আজকে আমাদের হোটেল বন্ধ ছিল, তো সেই জন্য দেখতে পাচ্ছেন সারাদিন কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারণ হচ্ছে ঘুমিয়ে দিন গেছে, এই জন্য মানে বুঝতেই পারিনি। যখন যখন টাইম ছিল ছাড়ার তখন তখন বুঝতেই পারিনি। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি যখন হচ্ছে হতে দেন, বৃষ্টি দেখতে ভালো লাগে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। বৃষ্টির জিনিস যেখান থেকে হোক দাঁড়িয়ে দেখতে খুব ভালো লাগে। বন্ধ করো। তো টাকা না থাকলে কি না হয়। দেখতে পাচ্ছেন এই সামনের বিল্ডিংটা কিছুদিন হলো তৈরি করেছে। তা টাকা থাকলে তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না, সে যে কোনো জিনিস, গাড়ি বলেন, বাড়ি বলেন, ব্যাংক ব্যালেন্স বলেন, টাকা থাকলে সব কিছুই করতে ইচ্ছে করে আর অনেক তাড়াতাড়ি হয়, যে জিনিসই করেন না কেন। এই হলো টাকা। আর আমাদের জীবনে টাকা ইনকাম করতে করতে দিন দিন শেষ হয়ে গেল, মানে দিন ফুরিয়ে গেল, তবুও পারলাম না, জানি না হবে কি না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর ওই সামনে দেখতে পাচ্ছেন একটা কাপড়ের দোকান, সেখানে একটা রাতের বেলায় তো রাতের বেলায় শহর দেখতে খুব ভালো লাগে, আর বৃষ্টি ভেজা শহর তো আরও বেশি ভালো লাগে। এটা কিন্তু শহর নয়, এটা একটা গ্রাম। গ্রামের মধ্যেই এত বাজার, তাহলে শহরে কী অবস্থা সেটা একবার ভাবেন। আর যে আশেপাশে যাচ্ছে, বাস চলে গেল 7:30। তো দিনের বেলায় যদি বৃষ্টিটা হতো তাহলে ভিজতাম, অনেক ভালো লাগতো রিমঝিম বৃষ্টিতে ভিজতে। তো যারা যারা ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।